আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে সর্ববৃহৎ নারী শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষা জগতের আর এক অন্যতম নাম জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত। আর আমার সঙ্গে রয়েছেন এই মাদ্রাসার ডিরেক্টর মাওলানা বাহুদ্দিন রহমানি। তো ভাইজান কিছু বলবেন আপনাদের সম্মুখে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে গোটা দক্ষিণ 24 পরগনার ভিতরে সর্ববৃহৎ দ্বিতীয় নারী শিক্ষা প্রতিষ্ঠান এবং সিলসিলা মোজাদ্দেদ জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলী স্মৃতি আমিনিয়া মাদ্রাসাতুল বানাত সম্পর্কে Ruhul Kuddus ভাইয়ের চ্যানেলে ইতিপূর্বে মাদ্রাসার বিভিন্ন ফুটেজ আপনারা দেখেছেন, জলসার বার্তাও শুনেছেন। আজকেও নতুন করে আপনাদের জন্য একটি বার্তা Ruhul Kuddus ভাইয়ের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে রাখছি। আপনারা অবগত রয়েছেন যে প্রত্যেক বছরে জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতে ঐতিহাসিক পবিত্র ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়। এবছরেও হবে ইনশাল্লাহ। সেই তারিখটি হলো আগামী 1লা 2রা অগ্রহায়ণ, 18 এবং 19শে নভেম্বর, মঙ্গলবার এবং বুধবার। এই দুই দিন পবিত্র ইসালে সওয়াব মাহফিলে আপনাদেরকে খাসভাবে এই চ্যানেলের মারফত আপনাদেরকে দাওয়াত করছি। এই ইসালে সওয়াবের কিছু বিশেষত্ব রয়েছে, উল্লেখযোগ্য হলো আমরা সারা রাত ইসালে সওয়াব অনুষ্ঠিত করি না। প্রথম দিন 10টা পর্যন্ত, দ্বিতীয় দিন 12টা পর্যন্ত। বক্তা জগতের আলহামদুলিল্লাহ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার আপনার উল্লেখযোগ্য ওলামায়ে দ্বীনরা উপস্থিত থাকবেন, ফুরফুরা শরীফ থেকে হুজুররা উপস্থিত থাকবেন। প্রথম দিন পীরজাদা আসেম বিল্লাহ সিদ্দিকী হুজুর থাকবেন, মন্দির বাজার থেকে আসবেন। সর্বপ্রথম জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতে আসছেন জনাব হযরত মাওলানা জাকির হোসেন সাহেব মন্দির বাজার। উপস্থিত থাকবেন দ্বিতীয় দিনে জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব মাদ্দাজিল্লাহুল আলী হুজুর প্রথম দিন জেকেরে মজলিস পরিচালনা করবেন এবং তার পরপরই উপস্থিত বক্তব্য রাখবেন জনাব হযরত মাওলানা মুফতি রজব আলী সাহেব। তারপরেই বক্তব্য রাখবেন জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব। সর্বশেষ দোয়া করবেন ফুরফুরা শরীফের পীরজাদা জনাব হযরত মাওলানা পীরজাদা সাহিমুদ্দিন সিদ্দিকী হুজুর, তিনি আখিরি মোনাজাত করে 12টার মধ্যে সভা শেষ করবেন। আপনারা এই দুই দিনব্যাপী ইসালে সওয়াবে আসবেন, এটুকু মাদ্রাসার পক্ষ থেকে আমি আশা রাখছি। কারণ এই প্রতিষ্ঠানটা ঘোরা এবং দেখাটা আমি নিছক এক তো আল্লাহ রহমত দয়ার এটা বিষয়, দ্বিতীয়ত বিষয় হলো এই সর্ববৃহৎ নারী শিক্ষা প্রতিষ্ঠান যেখানে 500 মেয়ে আবাসিকভাবে পড়াশোনা করছে, যেখান থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সরকারিভাবে দিচ্ছে, যেখান থেকে মেয়েরা শুধু যোগ্য আলেমা নয়, প্রত্যেক বছর এখান থেকে টাইটেল কমপ্লিট করে। গত বছরে 20 জন মেয়ে টাইটেল কমপ্লিট করেছে, এবছরেও 18 জন মেয়ে টাইটেল কমপ্লিট করবে, বোখারি কমপ্লিট করবে। এই আলেমার সঙ্গে সঙ্গে তারা জেনারেল শিক্ষার উপরে দক্ষতা অর্জন করছে।
এর পরে পরে ভোকেশনাল ট্রেনিং আমরা ইতিপূর্বে Ruhul Kuddus ভাইয়ের চ্যানেলে মারফত দেখিয়েছি, বাচ্চাদের হাতের নিখুঁত যে কাজ, নিপুণতা যেগুলো রয়েছে, নিজে হাতে তৈরি করা জামাগুলো এবছরেও রাখা হবে ইনশাল্লাহ। জলসার বিশেষ অনেকগুলো আকর্ষণ থাকবে, যেগুলো আর ফুটিয়ে তুলছি না, এগুলি আপনারা ইসালে সওয়াবের ময়দান থেকে জানতে পারবেন। আমি ইসালে সওয়াবের পক্ষ থেকে নগণ্য খাদেম হিসাবে আপনাদেরকে খাস দাওয়াত করছি। আল্লাহ যদি রাজি থাকেন আপনাদের সঙ্গে ইসালে সওয়াবের ময়দানে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, ভাইজান দাওয়াত করেছেন সবাইকে, সবাই আসবেন, চেষ্টা করবেন আসার। এবং আমার ব্যক্তিগতভাবে আমার খুব মানে একটা ভালো লাগার জায়গা বলতে পারেন। এবং এখানে যে শিক্ষার যে মানে একটা অগ্রগতি আমাদের জীবনতলা এরিয়া সহ পুরো গোটা দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে এক অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান বলে আমি অন্তত মনে করি। অনেক জায়গায় গিয়েছি, কিন্তু আমিনিয়া মাদ্রাসাতুল বানাতের মতো এখানকার যে পরিষেবা এবং এখানে যে ভাইজান যে সমস্ত ট্রেনিংগুলো বললেন, হাতের কাজ যেগুলো শেখানো হয়, এগুলো কিন্তু একটা অন্য ধরনের মানে ব্যাপার বলতে পারেন। তো আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন এখানে আসার এবং মাদ্রাসার তরফ থেকে খুব সুন্দর পরিষেবাও এখানে রাখা হয়েছে। আর ভাইজান, জলসাটা কততম বর্ষ হচ্ছে?
এটা 13তম বর্ষ।
আর আমাদের জীবনতলা একদম বাজারের শেষে, একদম মানে যে জীবনতলা থানার যে রোড আছে, ঢুঁড়ি রোড, মানে জীবনতলা বাজারে আসলেই হবে, একদম বাজারের শেষ মুহূর্তেই কিন্তু জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত, এখানে কিন্তু এই মেন বিল্ডিং।